কি কোন ভাই, আপনি কথা মতা কিছু কন্যা জিম মেরে বই রয়েছেন, কোন সমস্যা?
না, কি সমস্যা? সমস্যা নাই কিছু, এমনি মনটা ভালো না, নানান চিন্তা মিতে মাথার মধ্যে আইয়ে, বুঝছেন না? কাম কাজ না থাকলে বসে থাকলে খালি চিন্তা আইয়ে, খালি চিন্তা। দেশটাতে কি হইলো, কোন দিকে ভবিষ্যৎ যাইব, আমনের আমার কি অবস্থা জানি হয়, এইটা নিয়ে নানা ভাবি আর কি, বুঝছেন না? মনটা এইটা লাগে বালা না।
না, আসলে কথাটা মিশা কইছেন না। আমরা যে কি দেখতাছি, কি হইতাছে আর সামনে কি হইব আল্লাহ জানে। হ্যাঁ, তো আসলে মন খারাপ করে কি করবেন? আমগো দেশে যেভাবে চলতেছে না, আমগো দেখা গেছে যে আমগো তো কিছু করার, আমরা সাধারণ মানুষ, কিছু আমগো কথা কেউ শোনেও না, কেউ ইয়েও করে না।
না আঙ্গ না আঙ্গ তো কোনো করার কথা না, কিন্তু কথা হইলো এইটা নিয়ে মনটা খারাপ হয় আর কি, বুঝছেন না?
না,
নানা চিন্তা ভাবনা করি কি জানি হইব, দেশটা জানি কি হয়। পয়সা মানে মানুষ এত কিন্তু অনেক পয়সা নাই, টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্য নাই।
টাকা পয়সা নাই তো। না, ও
তো মাধবদী তো মনে করেন ব্যবসা বাণিজ্যের এলাকা, কথা ঠিক না?
হ্যাঁ, না কথা
তো অনেক ব্যবসা বাণিজ্য না, মানুষ এত পয়সা নাই,
পয়সা, হ্যাঁ
বুঝছেন না? অনেক তো কথা হলো এই তো আর কি, ব্যবসা মানে মা তো টিয়া না থাকলে নানা চিন্তা। তো আপনি ভালোই আছেন নি?
আসি ভাই, বুঝেন না, এইরকম বালা থাউন যায়
তো কই আপনি মধ্যে মধ্যে দেখি না, আবার মধ্যে মধ্যে কই তাই।
ভাই। ওই যে কইছেন না যে আসলে অবস্থা ভালো না, তো আমরা আছি কোনো মিল চাল কইরা চলাফেরা আর কি, বুঝেন না।
হ্যাঁ এইটা ঠিক।
এটা
ইয়ে কে ফজলগনি ভাই কই?
ওই ভাই তো কইছি লাইব আজগা,
আল্লাহ আল্লাহ আপনার হায়াত মউত বাড়ায় দেখ।
কেমন আছেন আপনারা?
আপনার মাত্র কথা আপনি অনেক মাত্র কইলাম বন বন বন
মাত্র অনে মাত্র কথাটা কইছি, কথাটা অনে আমরা কথাটা কইছি, এই মাত্র খাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ আমার কথাটা যে কইছেন।
হ্যাঁ ভাই, বন বন
না তো দেরি করলেন কেন? আপনি কেন আমরা বই দিছি, আমরা
দেরি করলাম যে আমার মাইয়ারাই ওই যে জিলাপি খাইবো, আমাকে বাড়ির আজকে জিলাপি, ওই যে আজকে ওয়াজ হইতেছে তো,
জিলাপি না আমিত্তি। ও হ্যাঁ
ও
তো চিন্তা করলাম মায়েরা কত জিলাপি কিনা দিয়া তাই অনেক জিলাপি কিনা দিতে দিতে ওই মসজিদে দিয়া লাইছে আজান। তো আল্লাহ আমি কি করি বলে তো নমাজটা হয়ে রয়ে যায়, এর লেগে দেরি হয়ে গেছে গা।
তো এই ছায়ের কথা কন ভাই, বই দিছি আমরা অনেকক্ষণ বই।
হ ভাই, চা ভাই, চা খাই আয়েন। আমরা চা, আমরা লেগে তো চাটা খাই না, না
অল্প দূর চা খাইয়া লই, চা খাইয়া গলাটা তো ভিজাই লই।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন
আমরা লাগে চাটা খাইতেছি না। আর চাটা কইলাম হলে যে
ও তাই আপনার ঘরে আরেকটা ধন্যবাদ দিই, আমার লাগে তো চা খাইছেন না, অন্য তো চা খাইছেন না, আপনার ঘরে আরেকটা ধন্যবাদ দিই।
না, কই যে ভাই আইলো চা খামু নে, তিনজনে মিলে চা খামু নে, তিন ভাই সুখ দুঃখের গল্প করবো নে।
ফজলুগনি ভাই, দেশটার যে কি অবস্থা হইতেছে, কোন দিকে যে যাইতেছে দেশটা, আপনি একটু টের পাইতেছেন?
হ্যাঁ ভাই, টের পাইতেছি মানে এই যে বাজারের যে হাল অবস্থা, দেন তরকারির অবস্থা আগে কি আছিল আর অনেক কি এই যে কমছে, এটা যদি আবার ভাত করে বাড়ে এইটা আর কমাই পারবো?
এই যে আলু,
কমাইতে না, গৃহস্থ তো টিয়া হইতেছে না।
এই যে আলু, আলু আনে আমরা কম দামে কিনতেছি দেখি কিছু কয়দিন পরে দেন না স্টক কইরা এটা 100-150 টাকার মধ্যে আবার নিয়ে নিব কাকা দেখে।
রোজার মধ্যে দেখেন 100 টাকা হইব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মানুষ ইমন কে রে? মানুষের ইমন স্বভাবটা ইমন বদলায় না।
টিহার পিছনে যে ঘুরতেছে, এই যে লাখ লাখ হাজারে হাজারে কোটি টিহা বানাইতেছে, এডি এডি দেখ এত টিহা তা কি হেরবো মানুষে কনসে দেখি।
এই টিয়ার তো আসলে দরকার নাই, এত টিয়া মাঝে মইরা লাগা একটা
হ্যাঁ ইয়া
আজকাল মরলে কালকে দুই দিন এই টিয়া লগে যাইব।
যাইব লগে।
তো এইটা যারা যারা নেতা হেরা এই জিনিসটা বুঝে না।
না, হ্যাঁ বুঝ কেড়ে করতেছে এই কামগুলি। এই যে আমরা টেলিভিশনের খবরও দেখতাছি, ইয়ার পরে ওই যে পেপারের পত্রিকার মধ্যে দেখতাছি, হ্যাঁ হাজারে হাজারে কোটি কোটি টিহা দেশের বাইরে বিদেশে বিদেশে
সারা খাইলাম, সারা খাইলাম।
বিদেশে ভাড়ায় দিছে। এই টিহাটা কি কাম করবো হেরা? মরলে কি খাটার মধ্যে বাইন্ধে দিব এই টিহা?
এই তখন এই সিরাতে না ফালাইয়া পরে এই যে 3.5 হাত সাদা কাপড় হয়ে যাইব লগে।
হ্যাঁ লগে যাইব 3.5 হাত সাদা কাপড় হই, আর ওই 3.5 হাত মাটি হই। হ্যাঁ তো এই টিহার পিছে ঘুইরা এই ধান্দা কইরা কি লাভ রইব? মরার পরে এই জবটা কেড়াই দিব কর? এই যে টিহা পয়সা কামায় থুয়া যাইতাছে বউগুলা মানে লাগিয়া, বউগুলা মানে কি ইয়া হাইসুরের দিন কি বউগুলা মানে জব দিব না? যে বেড়ায় এই হারাম টিহা পয়সা কামায় যে থুয়া যাইতাছে হে বেড়াই দিব।
আরে কি কথা কইছে।
কবে যে আমগো এই বুঝটা আইব এটা আল্লাহ জানে। কারণ ধরেন এই বুঝ না আইলে আমগো দেশও ভালো হইতো না, আমরা আর ভালো শরীর ভালো হইতো না।
অনে অনে একটা কথা আমরা কই, আপনি যেটা কইছেন এই কথা, এইটা যদি অনের যারা রাজনীতি যারা নেতা হেরা যদি বুঝতো তো আমগো দেশের অবস্থা এমন নয়।
কর হ্যাঁ বুঝতো, এমন হয় না, এইটা বুঝুন লাগবো। সকল নেতা গই এইটা বুঝা হুমকে কাম করুন লাগবো।
অনে যদি বুঝতো তো আমগো দেশটা মনে করেন বেহেশতের বাগান হইল।
হ্যাঁ বাগান হইল একেবারে হাসা কথা কইছেন।
হ্যাঁ এটা ঠিকই কইছেন এটা।
কি আর সিঙ্গাপুর, কি আর মালয়েশিয়া,
আর আমগো বাংলাদেশের মধ্যে যে ধরনের সবজি মবজি হয় যে তেমন এগুলি তো মনে হয় আমগো অভাব লইলে এই আমগো সবজি মবজি যা আছে তা আমরা খাই আর ডেরো লইলে, কিন্তু এটা হ্যাঁ এটা সব কাম করে সিন্ডিকেট মিন্ডিকেট করে যায় এই হেরা এগুলি সমস্যা সৃষ্টি করে,
অভাব লইলে আমরা খাইয়া আবার আবার বিদেশ ফাড়াইতাম আমরা। হেরা হেরা সব আমগর মার।
আচ্ছা আচ্ছা যাই তো যাই ওখানে ভাই ইয়া ইয়া নমাজে যাইতে হইব তো, নমাজটা হয়ে যাবে।
এইটা আগে বন্ধ করতে হইব।
হ্যাঁ ওই যে আসেন নমাজের আজানটা দিয়ে লাইছে।
আজান দিয়ে লাগছে তো ভাই।
হ্যাঁ
না কইছেন ঠিক হয়, তবে এইটা তবে নেতা এইটা চিন্তা করা উচিত, এটা ঠিক আছে।
চিন্তা করা উচিত।
আচ্ছা সাড়া খাই শেষ করে তাড়াতাড়ি নমাজটা পড়ে
হ্যাঁ নামাজটা পড়তে হইব।
সাড়া মিডিয়া হয়েছে নি?
হ্যাঁ মিড হয়েছে
আমি কইছিলাম চিনি মিনি চিনি দিত, তো ভাই একেবারে চিনি মিনি চিনি না দিয়া দোকানদারি একেবারে অনেক গিলে দিয়া লাগছে।
আর চিনি ছাড়া আবার চা মজা লাগে, চিনি ছাড়া চা মজা
আপনারা আরে আপনারা তো শরবত খান, চা খান, চায়ের মধ্যে চিনি কম দিবেন।
না, উঠটা একটু চিনি বেশি না হইলে ভাই খাইতে না আমরা, নাকি কম ভাই?
না। খোকন ভাই একের মিছা কথা কইছে না, আমরা যেটা খাই অনেক দেশের যে বেল অবস্থা সোয়া বেন্যা বালা দেই খালি উদা দৌড় ভরে মাইয়া লয় আর এই হুসা লয়,
ও ভাই
হ্যাঁ
বুঝেন কেরে মাইয়া লয় হুসা লয় দৌড় ভরে, এটা জানেন?
এটা তো ওই যে ডায়াবেটিস নামের একটা রোগ আছে।
ডায়াবেটিস কি আর বলে ডায়াবেটিস।
হ্যাঁ
চিনি কম খাইবেন, হ্যাঁ মিঠা কত কম খাইবেন, আটবেন কম, বাঁচবেন বেশি।
ঠিকই কইছেন,
হ্যাঁ
আসলে ও মুরব্বী মানুষের কথা মিশা না, একের হাসা কথাটা কইছে।
চেষ্টা করতে হইব না, এটা তো মিশা না, এটা না কোন ভাই কথাটা হাসা কইছেন আপনি। হ্যাঁ, আমরাও চেষ্টা করতেছি একটু কমাইতাম আর কি।
আচ্ছা ইয়া, আমরা আপনার লগে আরো অনেক কথা আছে, সব কথা তো সবখানে কম যায় না, কম যায় না, কথা কম না, পরে আপনার লগে আরো কথা আছে।
হ্যাঁ কম যায় না। হ্যাঁ আচ্ছা, তো আরেকদিন আমরা দেখা করবো
আচ্ছা
সময় করে আরেকদিন আইয়েন না,
না। হ্যাঁ আরেকদিন দেওয়া হইব না।
আচ্ছা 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 ঠিক আছে।
আরেকদিন সময় করে আইয়েন আর বই হলো আমরা আড্ডা মাড্ডা দেখি না।
আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ
আপনি কই যাবেন অনে?
আমি অনেক বাদ যাবো গা।
তো যান, আমিও একটু নামাজটা হইরা যান।
তো আমি একটু বাজার যাবো, আমি একটু বাজার যাম ভাই।
নামাজটা আমগো বাইক, আমি বাইক দিয়া তো নামাজটা
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পড়বো আর কি। হ্যাঁ তো আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা।